আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। তো আমরা এখানে বাঁশ লাগাচ্ছি, সেই বাঁশ লাগানোর কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। যারাই বাঁশ লাগাতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ টিপস দিব এখানে আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমার অভিজ্ঞতা থেকে আমি শিখেছি। বাঁশ লাগাতে চাইলে যে কোনো এক জমির নির্বাচন করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাঁশ এমন একটা জায়গায় লাগাতে হবে যাতে ফসলের কোনো ক্ষতি না হয়। তাহলে এবং বাঁশ লাগানোর পরে প্রথম এক সপ্তাহ বাঁশে পানি দিতে হবে, পানি না দিলে বাঁশগুলো সব মরে যায় এবং বাঁশে যেন কোনো লাড়াচাড়া না পড়ে সেজন্য এখান দিয়ে বেড়ার মতো দিয়ে রাখতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটি দেখুন, বাঁশ লাগানোর জন্য বাঁশের যে গোড়াটা উঠাতে হয় সেটা পর্যাপ্ত মাটি থাকতে হবে, না হলে বাঁশ হবে না। আর বাঁশের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে বাঁশের গোড়ার যে মাটি দিব সেই মাটিগুলো খুব শক্তভাবে দিতে হবে বাঁশ, তাতে যেন কোনো ফাঁকা জায়গা না থেকে যায়, তাহলে কিন্তু বাতাস ঢুকবে। আল্লাহ হাফেজ।